Friends, welcome to my YouTube channel Aahare baahar Madhumita Das. আজ আমি আপনাদের সরপুঁটি মাছের একটা রেসিপি করে দেখাচ্ছি, যার জন্য কিছু সরপুঁটি মাছ আমি ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। নিয়েছি আদা, পেঁয়াজ কুচি করে, আলু কুচি করে আর টমেটো। গ্যাসে কড়াই বসালাম, এর মধ্যে প্রয়োজন মতো আমি সর্ষার তেল দিলাম। এবার মাছগুলোকে দু পিঠ উল্টে ভেজে নিচ্ছি। পুরনো বন্ধুরা যারা আমার সাথে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদেরও ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলটিতে এসে দেখুন, চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আশা রাখছি ভালো লাগবে। মাছগুলো আমি এভাবে দুবারে সবগুলো ভেজে নিলাম। এবার মাছগুলো তুলে নেওয়ার পরে অবশিষ্ট তেলের মধ্যে আমি কালো জিরা দিলাম, কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম, দিলাম আলু। এটা ভালো মতো আমি নেড়ে নিচ্ছি। আশা রাখছি রেসিপিটি আমার ভালো লাগবে, খেতেও খুব ভালো হয়েছিল। এভাবে সরপুঁটি মাছ রান্না করলে খুবই ভালো হয় খেতে। তবে মাছটাকে পনেরো মিনিটের মতো আমি ম্যারিনেট করে রেখেছিলাম লবণ হলুদ মাখিয়ে। প্রয়োজন মতো লবণ দিয়ে দিলাম। আলুটা মোটামুটি ভাজা ভাজা করে ফেললাম। এবার এর মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দিলাম, টমেটোর টুকরাগুলো দিয়ে দিলাম। আরও বেশ কিছুক্ষণ নেড়ে যাচ্ছি, চার পাঁচ মিনিটের মতো। আদা দিয়ে দিলাম কুচি করে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটু লাইক দিবেন। দিলাম হলুদ, শুকনা লঙ্কার গুঁড়া, সামান্য জল। এবার আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
মোটামুটি মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি এর মধ্যে গরম জল দিয়ে দিলাম, প্রয়োজন মতো গরম জল দিয়ে দিলাম। গরম জল দেওয়ার পরে একটু নেড়ে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিলাম এবং এটা ঢেকে রাখলাম কিছুক্ষণ, তিন চার মিনিট ঢেকে রাখলাম। ঢাকার পর ঢাকনা তিন চার মিনিট পর ঢাকনা খুলে আমি এর মধ্যে স্বাদ মতো চিনি দিলাম। আলুগুলো যে ছোট ছোট করেই কাটা, সিদ্ধ হতে সময় লাগে নাই, মোটামুটি সব সিদ্ধই আমার হয়ে গেছে। এবার আমি ভাজা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আশা রাখছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে, খেতেও খুব ভালো হয়েছিল। মাছগুলো আমার দেওয়া হয়ে গেল। মাছ দেওয়ার পরে আবার মিনিট দুয়েক আমি এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার আমি ঢাকা খুললাম, সামান্য হালকা করে নাড়াচাড়া করে আমার সরপুঁটি মাছের রেসিপি রান্না হয়ে গেছে। গ্যাস অফ করে দিলাম। আশা রাখছি আপনাদেরও ভালো লাগবে। ধন্যবাদ।